সাধারণত সমুদ্র সৈকতে এ ধরনের গাড়ি নামানো নিষেধ আছে। আমরা যতটুকু জানি, কক্সবাজার খুবই ইসি এলাকা, যেহেতু এখানে সমুদ্র সৈকতে অনেকগুলো শামুক, ঝিনুক এগুলো থাকে। এখানে বিচ বাইকগুলো চলাফেরা করে, তাও কিন্তু ঝুঁকি থেকে যায়। পরিবেশবিদরা বলেন যে এখানে চাকার নিচে পিষ্ট হয়ে অনেক কিছু মারা পড়ে। এবং আমরা দেখেছি একটি গাড়ি, এটি খুব সম্ভবত সরকারি কোনো কর্মকর্তার গাড়িও হতে পারে অথবা বাইরে থেকে আসা কোনো ভিআইপি কেউ হতে পারে, কিন্তু এভাবে ক্ষমতার অপব্যবহার করে একটা বড় গাড়ি, পাজেরো জিপ, সমুদ্র সৈকতের মধ্যে এভাবে নামিয়ে আনা, এটা কেমন দেখায় আমি বুঝি না। তারপরেও ক্ষুদ্র জ্ঞানের পরিসরে যতটুকু বলা যে এটি কিন্তু অন্যায় করা হয়েছে, আইনের অপব্যবহার করা হচ্ছে। প্রশাসন, জেলা প্রশাসন, ম্যাজিস্ট্রেট কিংবা ট্যুরিস্ট পুলিশ কেউ কিন্তু তাদেরকে বাধাও দিচ্ছে না। এত বড় একটি গাড়ি এখানে সমুদ্র সৈকতে নামানো হলো, কেউ গিয়ে জিজ্ঞেসও করছে না যে এখানে গাড়ি আনা নিষেধ। সাধারণত কয়লা এবং ট্যুরিস্ট পুলিশের গেটের বিপরীতে, সেখানে কিন্তু গাড়ি থেমে যায়, এখানে গাড়ি ভিতরে ঢোকা নিষেধ। তারপরেও কোনো অদৃশ্য শক্তির ইশারায় সমুদ্র সৈকতে, এটা কি বলে আসলে ক্ষমতা? যার ক্ষমতা আছে সে বিচে গাড়ি নামাতে পারবে। দামি গাড়ি, নিশ্চয়ই মনে হচ্ছে যে কোনো ক্ষমতাবান মানুষ, কিন্তু এভাবে গাড়িটা নামানোটা উচিত হয়নি। আমরা জেলা প্রশাসনের দায়িত্বে থাকা নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং অন্য যারা আছে, সংশ্লিষ্ট ট্যুরিস্ট পুলিশ, সবার দৃষ্টি আকর্ষণ করছি। এখানে আসলে এই যে ট্যুরিস্ট পুলিশের যে অফিসের যে গেট, এখান থেকে গাড়ি কিন্তু স্টপ হয়ে যায়। সাধারণত জেলা প্রশাসক, এডিএম এবং অন্যান্য যারা ম্যাজিস্ট্রেট, ইউএনওগণ আছেন, তাদের গাড়ি কিন্তু এই জায়গায় ট্যুরিস্ট পুলিশের গেটের সামনে, পর্যটন সেলের কর্মকর্তার অফিসের সামনে কিন্তু গাড়িগুলো থেমে যায়, আমরা যতটুকু জানি। এই যে একটি গাড়ি আসছে, এটিও কিন্তু এই জায়গায় থেমে যাবে। কিন্তু ঠিক এই যে লাবণী পয়েন্টে প্রবেশ পথ, এখানে ঢুকতেই ওই যে দূরে দেখা যাচ্ছে একটি গাড়ি বিচের মধ্যে নেমে গেছে একদম। তো এটি আসলে কোন ধারায় গেছে আমি জানি না। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এভাবে যারা ক্ষমতার অপব্যবহার করে তারা কিন্তু আসলে এটি কক্সবাজারের নিয়ম শৃঙ্খলা অমান্য করে। এটি আসলে খুবই দুঃখজনক বলা চলে। ভালো থাকবেন সকলেই। আমার দৃষ্টিকোণ থেকে এটি অপরাধ মনে হলো, সেজন্য কথাটি তুলে ধরা। ধন্যবাদ সকলকে।